দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে চলে যাবে। মানুষগুলাকে যখন কাল কিয়ামতের ময়দানে দাঁড় করানো হবে, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ জানায় দেয়, বান্দা দুনিয়ায় তুমি কি আমল করিলা, দুনিয়ায় তুমি কি নেক আমল করিলা, দুনিয়ায় তুমি কি বদ আমল করিলা, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার প্রত্যেকটা নেক এবং প্রত্যেকটা বদ আমল তোমার আমলনামায় বুঝাইয়া দিব। আল্লাহু আকবার। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমার প্রাপ্য প্রতিদান আমি আল্লাহ তোমার হাতে কিয়ামতের ময়দানে বুঝাইয়া দিব। নাফসুম বিমা কাসাবাত আনফুসুহুম ওয়া হুম লা ইউজলামুন। বনি আদম, তোমার আমলনামা বুঝাইয়া দিতে গিয়া আমি আল্লাহ যাররা পরিমাণ জুলুম করব না। ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, তুমি যা পাও না, তুমি যা পাইবা, নেক আমল যা করিলা, বদ আমল যা করিলা, প্রত্যেকটা নেক আমলের হিসাব, প্রত্যেকটা বদ আমলের হিসাব আমি আল্লাহ তোমাকে বুঝাইয়া দেব। আমি রব আমার বান্দার ফয়সালার ক্ষেত্রে যাররা পরিমাণ জুলুম করব না। আল্লাহু আকবার। ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আমি আল্লাহ আমার বান্দার প্রতি জুলুমকারী নয়। ভাইরা রে আমার, এরপরে আল্লাহ তাআলা বললেন অপর এক আয়াতে বড় চমৎকার ভাবে জানায় দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ভাইরা রে আমার, গভীর মনোযোগ, অল্প সময় কথা বলবো, কথাগুলো শোনার চেষ্টা করেন। আল্লাহ জানায়া দেয়, বান্দা তুমি কোথায় লুকায়া যাইবা, তুমি কোথায় পলায়া যাইবা, আত্মগোপনে কোথায় চলে যাবা, তুমি কোন জায়গায় নিজেকে লুকায়া রাখবা, যেই জায়গায় লুকায়া যাও না কেন, যেই জায়গায় পলায়া যাও না কেন, যত হাই মানের সিকিউরিটি নাও না কেন, যত হাই মানের চিকিৎসা পদ্ধতি গ্রহণ করো না কেন, আমি আল্লাহ জানায়া দিলাম, আমি রব ঘোষণা দিলাম, যেই জায়গায় পলায়া যাও ওই জায়গায় গিয়াও দেখবা আমার মালিকুল মউত তোমার সামনে হাজির। আল্লাহু আকবার। কোথায় পলাইবা তুমি, কোথায় লুকাইবা, কোথায় আত্মগোপনে চলে যাবা, তুমি কোন জায়গায় লুকায়া যাবা? হাই পাওয়ারের সিকিউরিটি যদি তুমি মেনটেন করো, তোমার শরীর অসুস্থ, তুমি যদি সর্বোচ্চ চিকিৎসা গ্রহণ করো, দুনিয়ার সমস্ত ডাক্তার তোমার পিছনে সময় ব্যয় করলেও তোমার হায়াতের তালিকা থেকে এক জাররা পরিমাণ বাড়ানো কমানো সম্ভব কি? ভাই কথা বলেন না কেন? সম্ভব? সম্ভব না। আল্লাহ বলে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ক্যান্টনমেন্টের মধ্যেও যদি লুকাও, আত্মগোপনেও যদি চলে যাও, যেই জায়গায় একটা মশামাছি পর্যন্ত প্রবেশ করতে পারে না, ওই জায়গায় গিয়েও দেখবা মালিকুল মউত হাজির। আল্লাহু আকবার।
কি ভাই, মৃত্যু কি আসবে না আমাদের? মৃত্যু কি আসবে না? আসবে। ভাইয়েরা রে আমার, আরেকটা আয়াত খেয়াল করেন। আরশের রব বড় চমৎকার ভাবে জানায়া দিলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ জানায়া দিলেন, বান্দা, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ নির্ধারিত সময়সীমা বানালাম, প্রত্যেকটা মাখলুকাতের জন্য নির্ধারিত সময়সীমা বানালাম, প্রত্যেকটা জাতির জন্য আমি আল্লাহ নির্ধারিত সময়সীমা বানালাম। সময় যখন চলে আসবে, নির্ধারিত টাইম যখন চলে আসবে, এক জাররা পরিমাণ আগেও হবে না, এক জাররা পরিমাণ পরেও হবে না, যথা সময় মালিকুল মউত তোমার সাথে সাক্ষাৎ করবে। আল্লাহু আকবার। যথা সময় আজরাইল তোমার সাথে দেখা করবে, তোমার সাথে সাক্ষাৎ করবে। ভাইরা রে আমার, এজন্য একজন কবি বড় চমৎকার ভাবে কবিতার মধ্যে বলে দিয়েছেন, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। বাস্তব বলেন না, সত্য কিনা? খেয়াল করেন, খেয়াল করেন ভাই।